হ্যালো বন্ধুরা, আজকে আমাদের ইংরেজি রিডিং শেখার দ্বিতীয় ক্লাস। আজকের ক্লাসেও তোমাদেরকে শেখাবো বড় বড় শব্দগুলো কীভাবে ইংরেজিতে ভেঙে ভেঙে উচ্চারণ করবে। চলো আজকের ক্লাসটা শুরু করি। এসি, এই দুইটা মিলে কিন্তু অ্যা উচ্চারণ করতে হবে। তোমাদেরকে বলে দিই, যদি কোনো শব্দের মধ্যে সি সি থাকে তাহলে আমাদেরকে সি সি এর উচ্চারণ একটা করতে হবে, একটা করতে হবে না। প্রথম সি এর উচ্চারণ করা যাবে না, দ্বিতীয় সি এর উচ্চারণ করতে হবে। কখন করতে হবে? যদি এ ও ইউ থাকে তখন কিন্তু আমরা প্রথম সি এর উচ্চারণ করব না, দ্বিতীয় সি এর উচ্চারণটা করব। ওকে, এই জিনিসটা একটু ভালোভাবে মাথায় রাখতে হবে। চলো, তো এখানে এ সি আমরা পড়ব অ্যা, COUNT একত্রে উচ্চারণ করব কাউন্ট। তো সব মিলিয়ে হবে অ্যাকাউন্ট, অ্যাকাউন্ট। পরের ওয়ার্ডটা দেখো, AC অ্যা, অ্যা, CU Q, Q, RATE rate, rate, accurate, accurate. পরেরটা দেখো, AC অ্যা, CUSE cues, cues, accuse, accuse. পরেরটা দেখবে, এতে আমরা উচ্চারণ করব অ্যা, অ্যা, CHIEVE chief, chief, achieve, achieve. পরেরটা দেখো, এতে উচ্চারণ করব অ্যা, CROSS একত্রে উচ্চারণ হবে ক্রস, ক্রস, অ্যাক্রস, অ্যাক্রস। চলো আমরা পরের ওয়ার্ডটা দেখি। এসি এক, এখানে কিন্তু এক উচ্চারণ করতে হবে, কারণ এসি একটাই এখানে সি দেখতে পাচ্ছি, তাই আমাদেরকে এখানে এসি এর উচ্চারণ করতে হবে এক, TU এর উচ্চারণ করতে হবে চু, চু, AL এর উচ্চারণ হবে এল, এল, অ্যাকচুয়াল, অ্যাকচুয়াল। পরেরটা দেখো, এসি এক, TU চু, AL L, LY লি, অ্যাকচুয়ালি, অ্যাকচুয়ালি। পরের ওয়ার্ডটা দেখব, এতে অ্যা, DAPT dapt, dapt, adapt, adapt. পরেরটা দেখো, এবার একটু ভালোভাবে লক্ষ্য করো, এখানে এ ডি এই দুইটা উচ্চারণ করতে হবে অ্যাড, অ্যাড। এরপরে আমাদেরকে RESS থেকে উচ্চারণ করতে হবে, RESS race, race, address, address. কারণ দেখো এখানে ডি এর উচ্চারণ একবার করেছি, তাই আমরা আর ডি এর উচ্চারণ করব না। যদি ডি ডি থাকে তাহলে কি আমরা দুইবার ডয়ের উচ্চারণ করব? না, দুইবার ডয়ের উচ্চারণ করা চলবে না, একবারই ডয়ের উচ্চারণ করতে হবে। ঠিক তেমনি করে যদি এম এম থাকে তাহলে কি ম ম উচ্চারণ করব? না, ম ম উচ্চারণ করব না, একবারই ময়ের উচ্চারণ করতে হবে। ওকে, এভাবে আমাদেরকে উচ্চারণগুলো করতে হয়। তো এখানে আমরা ডি ডি পেয়েছি, দেখো আমরা দুইটা ডি পেয়েছি, তাই একটা ডি এর উচ্চারণ করছি, একটা ডি এর উচ্চারণ করছি না। তো AD add, RESS race, address, address. চলো আমরা পরের যে ওয়ার্ডটা রয়েছে সেটাকে একটু ভালোভাবে লক্ষ্য করি। এডি, এই যে এডি রয়েছে এখানে, এডি, এই দুইটার উচ্চারণ হবে অ্যা। এবার কিন্তু অ্যাড উচ্চারণ হবে না, এখানে ডিটা সাইলেন্ট হয়ে যাবে। ইংরেজি এমনই একটা অদ্ভুত জিনিস, কে কোথায় উচ্চারণ কি করছে এটা কেউ বুঝতে পারে না যতক্ষণ না আইপিএ সিম্বল দেখে। তো এখানে এডি এর উচ্চারণ হয় অ্যা, অ্যা। JEC Jack, TIVE tive, tive, adjective, adjective. অনেকে এটা অ্যাডজেক্টিভ উচ্চারণ করে না, সেটা ভুল উচ্চারণ, এটা সঠিক উচ্চারণ হচ্ছে অ্যাডজেক্টিভ। ওকে, এবার দেখো এডি, এবার কিন্তু এডি এর উচ্চারণ হবে add, add। JUST just, just, adjust, adjust. ঠিক তেমনি করে পরের ওয়ার্ডটা একটু ভালোভাবে লক্ষ্য করো। AD add, add, MIN min, min, IS is, is, TRA tray, tray, TION son, son, administration, administration. এবার পরের ওয়ার্ডটা একটু ভালোভাবে লক্ষ্য করব। এডি, এটা উচ্চারণ হবে add, add, MIS miss, miss, ION on, admission, admission, AD ad, MIT mit, admit, admit, AD at, ULT ult, adult, adult.